দেখি পুরো ফাঁকা, পুরো ফাঁকা। এপ্রিল ফুল কর, এখন এপ্রিল ফুল কর। লাগে না।
কি ব্যান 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 করে যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, অন করেছি, অন করেছি, কি হয়েছে বল?
তোকে কখন থেকে বলছি ক্যামেরাটা অন কর, এতক্ষণ বলতে হয় তোকে?
হ্যাঁ, ব্যান ব্যান মাছির মতো করেই যাচ্ছে।
আমার পিছনে লাগার সময় তো তখন বলতে হয় না ক্যামেরাটা অন কর, তখন তো পুরো পোদের গোড়ায় বসে থাকিস ক্যামেরাটা অন করে।
ঠিক আছে, করেছি, বল কি হয়েছে?
এতক্ষণ বলতো, এতক্ষণ তো তোকে হেঁটে হলো যে ক্যামেরা অন কর, ক্যামেরা অন কর।
করেছি তো, শুনছিস? করেছি, ব্যাস। বল এবার কি হয়েছে বল।
তোর জন্য একটা সারপ্রাইজ দেখেছি।
সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ আবার?
এবার আমি চাই এই সারপ্রাইজটা তুই তোর বন্ধুদের সাথেও শেয়ার কর।
হুম, বন্ধু না, কি সারপ্রাইজ সে শুনি, তারপর তো শেয়ার কি করবো না করবো আমার ব্যাপার।
কি সারপ্রাইজ? এই গরমের মধ্যে আমি তোর জন্য 5-6 রকমের রান্না করেছি।
হ্যাঁ, কেন
তার মধ্যে একটা স্পেশাল রান্না, তোর সব থেকে ফেভারিট রান্নাটা করেছি।
5-6 রকম রান্না করেছিস কেন? দাদুর বিয়ে লেগেছে নাকি?
না, আমার আজকে মনে
হ্যাঁ, একে তো সময় খারাপ আমার।
হলো আমার শুনুটার চেহারাটা খারাপ হয়ে যাচ্ছে, একটু ভালো মন্দ করে।
বাপ রে বাপ, শুনুর চেহারা খারাপ হয়ে যাচ্ছে বাবা, কত চেহারা নিয়ে ভাবে আমার বাবা। হরি বল।
ভাবি, এই কথা বলিস না ভাবি, ওসব কথা বাদ দে, আয় তো, আমি কখন থেকে বলছি আয় তাড়াতাড়ি।
তাই ভাবি যে তুই এত করে ক্যামেরা কেন অন করতে কইস আমারে? হ্যাঁ, আজীবন তো শুনলাম না এইসব কথাবার্তা।
তাহলে বলবো না, আমি এত কষ্ট করে 7-8 রকমের রান্না ওখানে বসে করেছি।
হ্যাঁ বাবা, আমার তো বিশ্বাসই হচ্ছে না,
হ্যাঁ, না 8 রকমের না, 6 রকমের মতন, ওই চাটনি পাঁপড় ফাপড় মিলিয়ে 7 রকমের।
আমার বিশ্বাসই হচ্ছে না।
এবার আমি তো ওটাই চাই, এত কষ্ট করে রান্না করেছি, আমিও চাই তোর বন্ধুদের দেখা, আমি করেছি, তোর বউ করেছে, বুঝলি? তোর মতন বেয়াদব তো আমি না।
বাবা,
হ্যাঁ আয় বস, বস না বাবু। আর আজকে আমি তোকে
কত আদার আপ্যায়ন বাবা, উড়ি বাবা, এত জামাই আদর খাইতে পাইতেছি এটা কি?
পাখা দিয়ে হাওয়া দেবো, বস না।
হে অনু, এ সত্যি তো এত কিছু,
না না, আগে দিয়ে খুললে হবে না, সারপ্রাইজ তো সারপ্রাইজ, নাহলে আমার সারপ্রাইজ সারপ্রাইজ থাকবেই না।
এত কিছু রান্না করেছো,
হ্যাঁ, এই ভাতের পাশে 5 রকম ভাজা রেখেছি।
আমাকে তো একবার বললে না।
তাহলে কি সারপ্রাইজটা সারপ্রাইজ থাকে?
ও তাই তো।
বউ, আর তোর বউটা একটু ভালোবেসে তোকে কিছু দিতে পারে না নাকি?
আর তোমার থালা কই?
হ্যাঁ, আমি আজকে তুই খাবি, আমি তোর পাশে বসে হাওয়া দেবো,
তুমি খাও না?
তোর পাশে বসে হাওয়া দেবো, তারপরে আমি খাবো, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, জল বোতল দাও, জল বোতল, একটা ফ্রিজে জল বোতল দাও তো।
পুরোনো দিনে যেটা হয় আর কি। হ্যাঁ হ্যাঁ, ফ্রিজের জল বোতল দিচ্ছি। এ বাবু শোন না, খাওয়ার পরে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবি।
বাবা, কি হয়েছে শোনা? হুম, Cold drinks?
হ্যাঁ, তুই আর আমি মিলে খাবো।
আচ্ছা ঠিক আছে, তুই বসো বসো বসো।
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে হাওয়া দেবো, তারপরে আস্তে আস্তে খাতে বসবি।
রে বাবা অনু,
আমি ভাবলাম জানিস তো, তুই আমার সাথে একটু মজা করিস, আমি তোকে এত কষ্ট দিই, তুই খুব কষ্ট পাস, আমার একটু ভালো লাগে না।
কি? ও ওই কালকে ওরকম করলাম বলে?
আমি খুব কষ্ট পেয়েছি, আমার নিজেকে খুব ছোট মনে হলো।
বুঝলি?
তাহলে তুমি ঠিক আছে,
আর কোনোদিনও হবে না।
ঠিক আছে,
সরি সোনা, তুমি রাগ করো না তো?
আচ্ছা ঠিক আছে,
খাও, তাড়াতাড়ি খাও, আমি অনেক কষ্ট করে রান্না করেছি।
দেখি কি রান্না করেছে দেখি। ইমা, অনু, এই তরকারি কই, ভাত কই, কই
কি মা, কি ভাত আছে তো? আছে তো ভাত, দেখতে পাচ্ছ না?
কই ভাত কই এখানে?
আরে আমি তো দেখতে পাচ্ছি ভাত আছে। কি জানি কি হলো।
ইমা,
ডাল, এটা ডাল, মাটন আছে, আচ্ছা খাও।
কই এখানে? কোথায় কোথায় কি খাবার কই?
আরে বাবা রোদ দিয়ে এসছো তো, তাই মনে হচ্ছে চোখের সামনে ধোঁয়াশা দেখতেছো। খাও ভাতটা খাও।
পাগল টাগল হয়ে গেছে না? কোথায় কোথায় না
ও নেই এখানে কিছু। ইমা এপ্রিল ফুল, এপ্রিল ফুল বানায়া বড়া মজা আয়া, এপ্রিল ফুল বানায়া বড়া মজা আয়া।
মানে
এপ্রিল ফুল তো।
বাবা, আমি সারাদিন কিছু খাই নাই, আমি সারাদিন কিছু খাই নাই। এপ্রিল ফুল মারাচ্ছে, সারাটা দিনে আমি কিছু খাইনি, সারাটা দিনে আমি কিছু খাইনি। বাল নাটক করছে, টেম্পার করছি মানে সারাদিনে একটা ভাত মুখে দিয়েছি, তুমি খেতে বসে দুপুরবেলায় তুমি এরকম এপ্রিল ফুল করছো মানে?
টেম্পারটা কাকে দেখাচ্ছিস? ও আর কালকে যে আইফোন 15 নিয়ে মজা করলি সেই বেলা তো কিছু লাগে না।
কি তুমি সত্যি রান্না করোনি?
হ্যাঁ করিনি, এপ্রিল ফুল তো। তুই আমাকে এপ্রিল ফুল করতে পারিস, আমিও তোকে এপ্রিল ফুল করতে পারি, বুঝলি? থালা চাট, শুধু থালাগুলো চাট।
তাহলে তুমি এরকম করবা?
হ্যাঁ এরকমই করবো। তুই আমার সাথে করতে পারলে আমি তোর সাথে করতে পারি না নাকি? ছুঁড়ে ছেড়ে সব ফেলে দিলি। হ্যাঁ হাওয়া খাবি আজকে। এপ্রিল ফুল, এপ্রিল ফুল পুন্দাচ্ছে।
ইস শালা, আমার ভাল লাগে না
হ্যাঁ কালকে পুকুর পাড়ে জামা কাপড় কাচ্ছি,
এগুলো, কিন্তু খুব খারাপ করলে তুমি, জানো তো। হ্যাঁ, অন্য কিছু নিয়ে করতে পারতে।
কি খারাপ করলাম?
মানুষটা সারাদিন পরে খেতে বসেছে, মানে দুপুরবেলাতে কাজ বাজ করে এসে খেতে বসেছে।
হ্যাঁ এটাই তো চাই। আমি সারাটা দিন পুকুর পাড়ে কাজ বাজ করে এসে রান্না করতে গেছি, মাছের ঝোল করছি, হ্যাঁ খাইও নি তখন আমি। তুমি যদি আমার সাথে এপ্রিল ফুল করতে পারো, আমিও তোমার সাথে এপ্রিল ফুলই করবো। আর এইভাবেই করবো। কারণ কি বলতো, এইভাবে ছাড়া তো তোকে সাহায্য করা যাবে না, তাই না? এটাই হচ্ছে কি পুরো মেন টপিক। তুই সারাটা দিন কাজ দিয়ে আসবি, এখন বাজে 3টে, 3টের সময় এসে দেখি পুরো ফাঁকা, পুরো ফাঁকা। এপ্রিল ফুল কর, আরো এপ্রিল ফুল কর, নিজের পদেই যা বাস হবে ঢুকবে দেখ।
তো এখন খাবো কি?
হ্যাঁ হাওয়া খাবি।
এখন খাবো কি?
এই থালার গন্ধ শোক, কালকে মাছের ঝোল করেছিলাম, গন্ধ শোক, এবারে শোক গন্ধ।
কি আর বলবো,
কি আর বলবো, বলে তো কোনো ফোকাস কপি এখন নাই, বুঝছো? ফোন কিনে নিয়ে আসো আগে, যাও খালে খাইবা। বালের নাটক। ও ভাবছি ওর জন্য 7-8 রকমের রান্না করবো।
কি আর
ওরে আমার লাট সাহেবের বেটা আইসে, 7-8 রকমের রান্না করবো ওর জন্য, গরমের মধ্যে গুতায় গুতায়। হ্যাঁ, পাগল ভাবছিস নাকি তুই আমারে?
তুই কি এই জন্য আমি ক্যামেরা অন করতে বলছিস? হ্যাঁ, ক্যামেরা অন করতে বলেছিস এই জন্য?
অবশ্যই করতে বলেছি, বলবো না।
হ্যাঁ, ক্যামেরা অন করতে বলেছিস এই জন্য?
কালকে তুই তোর বন্ধুদের, দেখাইতে পারিস, আর আমি দেখাইলে দোষ।
হ্যাঁ,
তুমি কালকে আমার সাথে ফালতু আর কি মারছো, সেগুলো তুমি সবাই দেখাইতে পারো, সবাই এখন হাসতাছে। হ্যাঁ, আমি সব কমেন্ট করছি, আর এই বেলায় দেখাবো না, এই বেলায় করবে না। হ্যাঁ, বেশ করেছি, বেশ করেছি, করেছি, 100 বার করবো।
তুই এই বাড়া ঘর থেকে বেরোবি না, ঘর থেকে তোকে বেরোতে দেবো না,
আমার হাতে যদি লাগে না, আমার হাতে লাগছে, হাতে লাগছে, হাতে লাগছে, কিন্তু হাতে লাগছে, হাতে লাগছে।
ঘর থেকে বেরোতে দেবো না তোকে। এইভাবে এপ্রিল ফুল করে মানুষ।
হ্যাঁ, এপ্রিল ফুল এরকমই হবে। এত রাগ হচ্ছিস কেন? কালকে তো আমি যখন এরকম করছিলাম তুই তো বলছিলি এত রাগ হচ্ছিস কেন, এটা তো এপ্রিল ফুল, এপ্রিল মাসে এপ্রিল ফুল করে। হ্যাঁ, তাহলে তুই কেন হচ্ছিস?
আজকে আবার কিসের এপ্রিল ফুল? কালকে 1 তারিখ চলে গেছে তো।
হ্যাঁ না, পুরো এপ্রিল মাসটা এপ্রিল ফুল চলবে, পুরো এপ্রিল মাসটা এপ্রিল ফুল চলবে, বুঝলি? তুই একদিন করেছিস, আমি পুরো মাস করবো তোর উপরে, বুঝলি কি বললাম? হ্যাঁ,
একটা মানে সামান্য ফোনের জন্য তুমি এরকম করলে, তাই তো?
কি সামান্য ফোন, ফোনটা বড় কথা না, ফোনটা বড় কথা না, বুঝলি?
ঠিক আছে,
মানুষের ইমোশনাল নিয়ে খেলি, সেটা হচ্ছে বড় কথা।
ঠিক আছে, ঠিক আছে,
ছোট লোকের বাচ্চা, থালাগুলো নিয়ে যা এখান থেকে, লাথি মুতিন বাড়লি কিসের জন্য?
ঠিক আছে, আর পারবো না, তুমি
হ্যাঁ, এদিকে দাঁড়া, তোকে কি বললাম?
ঠিক আছে, যেটা করলে খুব ভালো করলে, বুঝলে?
ওগুলো নিয়ে যা এখান থেকে,
পারবো না। কি হলো, গায়ে হাত দিচ্ছ?
এখানে দাঁড়া।